হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা রেস্টুরেন্টের রিভিউ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমরা গেছিলাম চাওম্যান রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়াটাও একটা অকেশন উপলক্ষে, এটা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে। না, জামাই ষষ্ঠী এখনও আসেনি, কিন্তু যেহেতু জামাই ষষ্ঠী উইকডেজে পড়েছে সেই জন্য একটা উইকেন্ডে আগে থেকেই আমরা চলে গেছিলাম এই চাওম্যান রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা আগেও অনেকবার গেছি। এই রেস্টুরেন্টটা ছিল বেহালার জেমস লং সরণিতে। এই রেস্টুরেন্টটা আমার খুব ভাল লাগে, এর খাবার কোয়ালিটি আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও আমার দারুণ লাগে। তাই আমরা সপরিবারে চলে গেছিলাম এই রেস্টুরেন্টে খেতে জামাই ষষ্ঠী উপলক্ষে। তাহলে বন্ধুরা চলো রেস্টুরেন্টের একটা ভিউ তোমরা দেখে নাও, যে ভিউটা কেমন ছিল রেস্টুরেন্টের পরিবেশটা কেমন ছিল, আর আমরা কি কি অর্ডার দিয়েছিলাম, কি কি খেয়েছিলাম, সমস্তই কিছু তোমাদের সাথে শেয়ার করব। চাইনিজ যে কোনো খাবার খেতে এই রেস্টুরেন্টের প্রায়োরিটি আমাদের কাছে প্রথমেই থাকে, আর আমরা সবাই চাইনিজ খেতে খুবই ভালোবাসি। তাই যখন একটা উপলক্ষ সামনে পেলাম তখন আবার এই রেস্টুরেন্টে চলে গেলাম চাইনিজ খেতে। আমরা এখানে স্টার্টার হিসেবে অর্ডার করে নিয়েছিলাম স্মোকি চিলি চিকেন। আমরা মেন কোর্সেও অর্ডার করেছিলাম অনেকগুলো আইটেম, সেগুলো সমস্ত কিছুই তোমাদের দেখাবো। অর্ডারগুলো সমস্ত কিছু তৈরি হচ্ছে, তার আগে আমরা একটু ফটোশ্যুট ভিডিও করে নিচ্ছিলাম। বলতে বলতে আমাদের স্টার্টার প্লেটে এসে গেল। আমাদের স্টার্টারে ছিল স্মোকি চিলি চিকেন, দারুণ ছিল চিলি চিকেনটা, টোটাল 12 পিস ছিল। আমাদের চারজনের পক্ষে স্টার্টার হিসেবে যথেষ্ট সাফিসিয়েন্ট ছিল আর টেস্ট ছিল দুর্দান্ত। এনারা এখানে যেভাবে সার্ভ করেন সেই প্রক্রিয়াটাও আমার খুব ভালো লাগে। আমাদের স্টার্টার খাওয়ার পরই তারপরে আমাদের প্লেটে মেন কোর্স দেয়া হবে। আমরা আমাদের স্টার্টারটা এনজয় করে খাচ্ছিলাম। তারপর স্টার্টার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্লেটগুলো তুলে নিয়ে এনারা মেন কোর্স সার্ভ করে দিলেন। এরপর আমাদের চলে এলো chilli garlic chicken with red bell pepper, আর চলে এলো চাউম্যান স্পেশাল নুডলস। এইগুলো প্রথমে ওনারা আমাদেরকে সার্ভ করে দিলেন। সবকটা আইটেমই মোটামুটি ভালো ছিল, নুডলসটা তো দুর্দান্ত ছিল। আর চিলি গার্লিক চিকেনটা আমরা মিডিয়াম স্পাইসি করতে বলেছিলাম, কিন্তু একটু বোধহয় বেশি স্পাইসি করতে পারলে ভালো হতো, তার কারণ মিডিয়াম স্পাইসিটা আমাদের কাছে অনেকটাই কম স্পাইসি মনে হচ্ছিল। নুডলসটা দুর্দান্ত ছিল, খুবই ভালো ছিল খেতে। এর সাথে আমরা কিছুটা করে chilli garlic chicken with bell pepper নিয়ে নিলাম। ওনারাই সার্ভ করে দিচ্ছিলেন, ওনাদের সার্ভিং পদ্ধতিও খুব ভালো, খুব যত্ন করে ওনারা সার্ভ করেন।
আর নুডলসের সাথে এই চিকেনটা খেতে খুবই ভালো লাগছিল। চিকেনটা যদি আরেকটু স্পাইসি বলতাম তাহলে বোধহয় আমাদের সেটা আরেকটু বেটার হতো। ওভারঅল মোটামুটি কোয়ালিটি বেশ ভালোই ছিল, মোটামুটি বলবো না, বেশ ভালোই ছিল। আমাদের প্রত্যেকবার বেশ ভালোই লাগে। এছাড়া আমাদের একটা রাইসও অর্ডার দেওয়া আছে, কোরিয়েন্ডার বার্ন গার্লিক রাইস, আর একটা থাই লেমনেডও অর্ডার দেওয়া ছিল। আমার এই বার্ন গার্লিক রাইসের ফ্লেভারটা দারুণ লাগে, তাই আমি চাউম্যানে যতবার যাই এই গার্লিক রাইসটা অর্ডার করি। এই রাইসের মধ্যে থেকে যে স্মোকি ফ্লেভারটা ছাড়ে, সেই স্মোকি ফ্লেভারটা আমার অসাধারণ লাগে। আর ড্রিঙ্ক হিসাবে অ্যাপিটাইট বাড়াতে লেমনেডের জুড়ি মেলা ভার। তাই তোমরা যখন কোনো রেস্টুরেন্টে যাবে, ড্রিঙ্ক হিসাবে একটা লেমনেড বা হালকা কিছু অর্ডার করে নিও, তাহলে তোমাদের অ্যাপিটাইটটা বাড়বে। এসে গেছে আমাদের কোরিয়েন্ডার বার্ন গার্লিক রাইস। এই গার্লিক রাইসের ফ্লেভার অ্যারোমাটা দারুণ লাগে আর অসাধারণ খেতে হয়। আমি যতবার যাই এই রাইসটা নেই, আমার তো দুর্দান্ত লাগে। বাকি যে আমাদের চিকেনটা ছিল এটা দিয়ে আমরা রাইসটা সবাই মিলে শেয়ার করে খেয়ে নিলাম। তারপর আমরা অর্ডার করেছিলাম দুটো থাই লেমনেড। দুটো থাই লেমনেড আমরা চারজনে শেয়ার করে খেয়েছিলাম। এখানে যদি তোমরা আইস ছাড়া দিতে বলো তাহলে আইস ছাড়াও দিয়ে দেয়। আমরা বলতে ভুলে গেছিলাম আইস ছাড়া দিতে, তাই আমাদের আইস দিয়ে দিয়েছিল ড্রিঙ্কে। আর এটা খেলে খাবারের সাথে খুব ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমাদের এরকম একটা বাক্স করে মৌরি লজেন্স দিয়ে দিয়েছিল আর ছোট ছোট লজেন্স দিয়েছিল। দারুণ লাগে এখানকার মৌরি লজেন্সগুলো। আমাদের বিল এসে গেছে। বন্ধুরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো লাগলে বেল বাটনটা প্রেস করে দিও for more videos notification. Thank you, love you all, bye bye.